আজ আমরা অতি গুরুত্বপূর্ণ একটি ওষুধের রিভিউ সম্পর্কে জানব। বন্ধুরা, আমাদের আজকের ওষুধটির নাম হচ্ছে ডেসোলন। ডেসোলন একটি জন্ম নিয়ন্ত্রণের খাবার বড়ি। অর্থাৎ আমি যদি একটু অন্যভাবে বলি যে ডেসোলন একটি কম্বাইন্ড জন্ম নিয়ন্ত্রণ বড়ি, অর্থাৎ দি কম্বাইন্ড পিল। এই যে ডেসোলন পিলটি দেখতে পাচ্ছেন, এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে শূন্য দশমিক পনেরো মিলিগ্রাম ডেসোজেস্ট্রল বিপি এবং শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম ইথিনাইল ইস্ট্রাডিওল বিপি। হ্যাঁ বন্ধুরা, আমরা এই ওষুধটি কেন খাওয়া হয় সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে জেনে নিচ্ছি। ডেসোলন কি, গঠন ও বড়ির ধরন সম্পর্কে একটু জেনে নেই। ডেসোলন একটি কম্বাইন্ড জন্ম নিয়ন্ত্রণ বড়ি, দি কম্বাইন্ড পিল। প্রতি ট্যাবলেটে স্বল্প পরিমাণে দুটি ভিন্ন স্ত্রী হরমোন রয়েছে। এ দুটি হল ডিসোজেস্ট্রল একটি প্রজেস্টোজেন এবং ইথিনাইল এস্ট্রাইডিওল একটি ইস্ট্রোজেন। অল্প পরিমাণ হরমোন থাকার কারণে ডেসোরল ডেসোলন স্বল্প মাত্রার জন্ম নিয়ন্ত্রণ বড়ি হিসেবে বিবেচিত। আমি আবার বলছি বন্ধুরা, এটি স্বল্প মাত্রার জন্ম নিয়ন্ত্রণ বড়ি। প্যাকেটের সকল ট্যাবলেটই একই হরমোন একই মাত্রায় দেওয়া রয়েছে, তাই ডেসোলন একটি মনোফেজিক কম্বাইন্ড জন্ম নিয়ন্ত্রণ খাবার বড়ি হিসেবে বিবেচনা করা হয়। হ্যাঁ, এবার আমরা একটু শুনে নেই এই ডেসোলন বড়িটি সম্পর্কে। বন্ধুরা, এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন, যেসব মায়েরা তাদের সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন এবং তারা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে চান না জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে, অর্থাৎ পিল খেয়ে তারা জন্ম নিয়ন্ত্রণের এই ব্যবস্থাটি নিতে চান, তাদের ক্ষেত্রে বলবো শরীরে খুবই মানানসই এবং সহনীয় একটি পিল হচ্ছে এই Desolon. Desolon এই যে পিলটি, এটি প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে রেনাটা লিমিটেড। আর অন্যান্য পিলের দাম কিন্তু তুলনামূলকভাবে একটু কম, এটির দাম একটু বেশি। এটির গায়ে লেখা রয়েছে একশো আট টাকা, কিন্তু আপনার কাছ থেকে একশো টাকা দাম নিবে। মাত্র একুশটি ট্যাবলেট রয়েছে এই প্যাকেটটির মধ্যে, এক একটি পাতায় একুশটি ট্যাবলেট, এবং এই একুশটি ট্যাবলেট আপনাকে নিয়ম করে খেতে হবে। প্যাকেটটির গায়ে যে ট্যাবলেট রয়েছে তার মধ্যে দেখবেন, আপনি খুললেই দেখতে পাবেন যে এখানে বার উল্লেখ করা রয়েছে। আপনি যেদিন যেই বারে এই ওষুধটি খাওয়া শুরু করবেন সেই দিনের সেই বারটি নির্ণয় করেই আপনি খাওয়া শুরু করবেন, তাতে ভুলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। বন্ধুরা, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছি, আমার সন্তান নবজাতক, দুই থেকে তিন মাস বয়স, আমি কন্ডম বা ভিন্ন কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে চাই না, আমার শরীরের সাথে মানানসই এবং সন্তানের ক্ষতি হবে না এমন পিল আমি কোনটি খেতে পারি? তাদের ক্ষেত্রে আমি এই ডেসোলন পিলটি সাজেস্ট করব। এটি শরীরে খুবই সহনীয়। অনেকেই রয়েছে যারা পিল খেতে পারে না, তাদের বমি হয়, মাথা ঘুরায়, শুকিয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, তাদের ক্ষেত্রে সহনীয় মাত্রার একটি পিল হচ্ছে এই ডেসোলন। বন্ধুরা, আমরা এর আগেও বিভিন্ন কোম্পানির বিভিন্ন পিলের ভিডিও বা রিভিউ দিয়েছি। আজ আমরা এই গুরুত্বপূর্ণ রিভিউটি সম্পর্কে জানলাম। এই একই ওষুধের আমরা আরও বেশ কয়েকটি ভিডিও ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, কারণ এটি খাওয়ার নিয়ম এবং এর বিভিন্ন রকমের বিষয় নিয়ে আপনাদেরকে জানানো জরুরি। সেই সব একটি ভিডিওতে বলা সম্ভব নয়, তাই পার্ট ওয়ান টু থ্রি এভাবে করে আমরা কয়েকটি ভিডিও এই ওষুধটি নিয়ে দিয়ে থাকব। আপনার সকল প্রশ্নের জবাব সেই ভিডিওগুলোতে পাবেন আশা রাখি। আজ এই ভিডিওটি এখানে শেষ করছি, আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।